তো সকালের মক্তবগুলো আজকে বাংলাদেশে বন্ধ হয়ে গেছে। আমার মনে আছে সকালবেলা আমরা আরে ছোট মানুষ এই মক্তব শীতের ভিতরে এবলা কোনো আমরা এত ধনীও আসতাম না। আমি বিল্লা না, বাংলাদেশের তখন শীতের কাপড় বলতে কোনো জিনিস খুব কম ছিল, শীতল কাপড় ছিল না আমাদের দেশে। এই ফলাফলে যে সকালে উঠতো থরথরাইয়া কাঁপতো, এই কাঁপলে বাপের নামাজের লুঙ্গিটা, শুক্রবারের লুঙ্গিটা ফাতারে কইরা, লুঙ্গিটা ফাতারে কইরা তারে কইছে সুযোগ খেরো, তো তেমনি সুযোগ খেরে রইছে। তার মায় লুঙ্গিটা ফেস দিয়া ফিডার কাছে গিট্টু দিয়া, মনে আছে নি রে, মনে আছে নি? এক মুঠ মুড়ি ধরাই দিত, সে খানতে আছে নাহের পানি, চোহের পানি, মুখের পানি সব একখানো মুড়ির লোকে ভিতরে দিতে আছে। তো চাবাইতে চাবাইতে মসজিদ গিয়া ঢুকতো শীতের ভিতরে, হারে এই ওগলার ভিতরে বইয়া বইয়া। এরপরে ফলা পাইলে তারে দইটা টানা টানি করতো, কি তারে তোর দাঁত নাই, ওই যে লুঙ্গির ভিতরে যে তারে জিগা কি তারে তোর দাঁত নাই, তা আছে ভিতরে নাই, মনে করো না ভিতরে আছে। কি দিন দি গেছে রে হুজুরে লাইন ধইরা রৌদ্রে উঠলে, একটু ফুনফুন রৌদ্রে উঠলে ফলাফল মাইয়া ফান লাইন ধরে খাড়া করাইতো মক্তবের সামনে। হুজুর সিরিয়াস দিয়ে ব্যবসা এসে জিজ্ঞাসা দিত গোসলের কয় ফরজ, তখন আমরা জিজ্ঞাসা দিয়ে কইতাম তিন ফরজ, তিন ফরজ। সুবহানাল্লাহ কয় না রে, কি দিন গেছে রে। এই যে তারা যায় কিন্তু গোসল মুসল শিখছে, এবারে তো গোসল ছাড়াই তখন লাগলো মক্তব্য না পড়লে। এই বক্তব্য পড়নের কারণে আমরা গোসলের তিন ফরজ শিখছি। ওখানে আমরা গোসল হয় না, হালাল হারাম নাই, সারা জীবন সে নাফা। কারণ গোসলের যে তিন ফরজ, এটা আমি অক্ষরে সত্য আমি কইতাম ফারামোহন। এখন যদি আমি কই কেডায় কেডায় গোসলের তিন ফরজ পারেন, নতুন প্রজন্ম অধিকাংশ ছেলে জানেই জানে, অথচ এটা কত বড় একটা ফরজ বিধান। সারাটা জীবন আপনি না পারতেন, কি এর নামাজ, কি এর রোজা, কি এর হজ, কি এর যাকাত, কিচ্ছু তো না। আপনি ফাঁকে দিয়েছেন না, আপনি নাফাক হইয়া দিচ্ছেন। আপনি মনে করছেন গোসলের ফরজ বানি হইলো সাবান লাগাইয়া মরাইয়া 15-20টা ডুব দিয়া লওয়া গোসল শেষ। না আব্বা, ফরজ গোসল গড়গড়ার সাথে কুলি করতে হবে, একবারে হলকুম পর্যন্ত পানি পৌঁছে দিতে হবে। তারপরে পানি দেবে পুষ্করা লইয়া এই ডাইনে কাইন আঙ্গুলটা বুড়ি আঙ্গুলটা নাকের ভিতরে ঢুকাইয়া এমনি হিসা দিয়া, শরীয়তে ইমামরা কয় সবচেয়ে ভালো হয় টান দিয়ে যদি ফোরানি জায়গাটা তুমি দিতে পারো, তাহলে এটা বোঝা গেল পানিটা ফুটছে। তারপরে ফুরাটা শরীরে একটা পশম পরিমাণ জায়গা শুকনা থাকতে পারবে না। মহিলা যারা কানের দুল ব্যবহার করে, দীর্ঘদিন ব্যবহার করতে করতে ছিদ্রটা যেহেতু পুরানো হয়ে গেছে, এইটাও শরীরের বাইরের অংশ হয়ে গেছে। এই জন্য কানটার এমনি কাজ কইরা পানির ভিতরে গুড়ান দেওয়ান লাগবো, নাক ফুলটার এমনি গুড়ান দেওয়ান লাগবো। এরপরে বেড়াইতে যারা গড়ি সিকু পাই, আমরা আগে যে বিজয় লিখতাম, আমরা যে কইতাম কিন্তু এত গড়ি বিজয় নিছে, তার ভিতরে পানি দুহে নাই, যে চাচাই পাঠাইছে বিদেশে।
এই তারা ওয়াটার প্রুফ বডি যারা, তারা এটা এমনি লাড়া দিতে হইব। আমরা শীতকাল অনেক দেখছি গোসল করে উঠছে লুঙ্গি হোক না, সিফাড়া সিফাড়া টাইট করে যে লুঙ্গি ফিনছে, লুঙ্গি খুলছে মানে দেখে যে বাইরে বাইরে হুক না। তাহলে এবার কর, যেটা লুঙ্গি হুক না তার কি চামড়া ভিজা? তাহলে তার কি ফরজ গোসল আদায় হইছে? হ্যাঁ, ফরজ গোসল আদায় হয়েছে নি রে? তাইলে কি করতে হইব? এমন কোনো সিফা সাফা নাই যেখানে পানি ডুহান যেত না। বেরিয়েছে নাকের ফুল, কানের দুল, নেল পালিশ দিয়া গোসল করলে এবিডির ফরজ গোসল আদায় হইতো না। এরপরে গিয়া বেড়ায় যারা মোড়া ফ্যাট নাইয়া যাবে ভিতরে, তারা ফ্যাট খাদ্য লাগে আরেকজন রে দিয়া, তারা এই আঙ্গুলটারে নাইয়ার ভিতরে ডুহাইয়া আপনি ঘুরাইয়া ঘুরাইয়া, এরপরে অনেক বেড়াই তার আছে ফ্যাট বাস করে রয়েছে মোটার কারণে, এটি উল্টাইয়া উল্টাইয়া আপনি ভিজাইয়া। আমরা মা সালা তো ভাইটা আইসের জিনিসটা তো। হ্যাঁ, উল্টিতে কোনো সিফাত করে দিছে না না ভাইও। এরপরে ফরজ গোসল, এরপরে হইল তোমার নামাজ। তোমার অজু যদি না হয়, গোসল যদি না হয়, সাজদা দিতে পারো, কারবার হইছে না তো। আল্লাহ আমরা এই মাদ্রাসাটার ভিতরে রে এই হুজুররা এই গোসলের ফরজ দিয়ে লইছে, অজুর ফরজ দিছি হেলেছে, এটা দিয়ে শিক্ষা শিক্ষা মাশাআল্লাহ অহন অজু কইরা পাক পবিত্র হইয়া এরপরে কোরআন শরীফ পড়ে, আল্লাহ আল্লাহ করে কোরআন শরীফ এটা মুখস্থ করা লাগবো। এরপরে এটা দিয়ে এখান থেকে গিয়ে আবার কোন একটা মাদ্রাসাত ভর্তি হইয়া কোরআন শরীফের অর্থ শিখবো, কোরআন অনুযায়ী আমল করব। আল্লাহ নবী কয় তার জান্নাতের দায়িত্ব আমার, তার জান্নাতের দায়িত্ব আমার। আর এখনো শেষ হইলে তো কথা শেষ আছে, আর কত কথা আছে কই নিতাম না। মারহাবা কোন না কেন? যেরকম মারহাবা। এই যে আজ যে একটা ফলারে ফাগরি পড়াইলাম, আরো কয়জন না হুজুর? আরো 10 জন পড়াইছি, একটা আরো 10 জন, 11 জন। এই যে 11টা ফলারে আমরা ফাগরি পড়াই, মাত্র একটারে পড়াইয়া উদ্বোধন করে দিয়ে গেছি। এটা নিয়ে মর্যাদা জানো? তুমি মনে করছো তোমার লোকে কান্দ দিলে আড়ে দীক্ষা, তুমি একটা আকাশ পাতাল পার্থক্য। তার বাহের মর্যাদা জানো? তার বাপের রিক্সা না চালায়, তুমি তো বুঝছো না ওজন কিতা, তুমি তো ফিসা, তুমি লাটসা, তুমি শিল্পপতি, তুমি কুটিপতি, তোমার বিরাট মর্যাদা। হ্যাঁ, তার বাপ যে রিক্সাওয়ালা, কেয়ামতের ময়দানও প্রমাণ হবে কুটিপতির কি দাম, তার বাহের কি দাম। সুবহানাল্লাহ। আমি মুশতাক ফয়েজী, আমি যে নাগাইশের ফিসাব, আমার মাথাতে এত দামি টুপি আল্লাহ দিত না, ওই তার বাপের মাথায় যেই দামি টুপি তার বাপে পাইব। কিয়ামতের ময়দানও তার বাপে রিক্সাওয়ালা, আমরা যারে তুই তাই করে বেশি যাবি নি রে, হাতে কই উঠেন না, এমনি তুই তাই করে যেই ব্যাটারে তুচ্ছ তাচ্ছিল্য করছি, কিয়ামতের ময়দানে আমি নাগাইশের পিসাব গিয়া দেখবো তার মাথার ভিতরে এমন নূরের টুপি চমকায়, মণিমুক্তাগুলা সাজাই রাখছে, পুরা রাত কিয়ামতের ময়দান আলোকিত হয়ে যাবে। আমিন ভাই দৌড় দিয়া যাইব, তা আমরা খুব বাড়াতে না, আমিও দৌড় দিয়া আমতে না মাহফিল বইয়া সিলসি ভাড়াত। ও হুজুর তে তো, আমি কই তে এত নূরের টুপি পাইলো কেমনে? তারে গিয়ে আমরা জিজ্ঞাসা, ভাই ও ভাই, দুনিয়াতে তুই রিক্সা চালাইতি, তোর এত নূরের টুপি দিছে কেন? কয় হুজুর আপনি যে মাগরিবের পরে মাহফিলও গেছিলেন, শুনছিলাম হাফেজের বাপের বিলে অনেক মর্যাদা। আমি গরিব মানুষ, আমি অনেক কষ্ট কইরা আপনার মুখে হাফেজের মর্যাদা হইনা তারে নিয়ে মাদ্রাসা ভর্তি করাইছি। আমি ভাত খাইতাম, ভাত পাইছি না। তার মারে ডাক্তারে কইছে একটা করে ডিম খাইতো, তার মা নিজে ডিমটা না খাইয়া সিদ্ধ কইরা মাদ্রাসার কোনাটা তাইয়া একটা ফলারে দিয়া ডাক দিচ্ছে, আমার ফুতের কইস তোর বাইরে আইতো রে, তোর মা ডাহে, তুই তাড়াতাড়ি যা। তে দৌড় দিয়া বাড়িয়ে গেছে। পরে এবিডি আউলিডাত নিয়ে ডিমটা সরাই হুট করে কাপড় দিয়ে খাইয়ালা, পানি খাইয়া গিয়ে বইয়ে ফুর্তি বইয়ালা। তার মা তার এমনি ডিম খাওয়াইছে। তার বাপে কোম্পানি গুজ মাল আনতে গেছে মানুষে, হ্যাঁ তে ফুতের লাগিয়া বিস্কুট লই আইছে, তে পরে তার ব্রেন বালা থাহর লাগবো। এমনি এমনি পড়ানোর কারণে এখন সে যখন হাফেজ হইছে, আল্লাহ নবী কয় তার বাবার মাথায় ওই নূরের টুপি দিয়া তারে মর্যাদা করা হবে, যে নূরের টুপি পুরা হাসরের ময়দানটা চমকাইতে থাকবে। বলো সুবহানাল্লাহ।
তারে ডাক দিয়া কবে এদিকে আয়, এদিকে আয়, তোরে নি তোর মাথার দিন আগাইশের হিসাবে ভাগড়ি বানাই মানছিল। কই জি আল্লাহ, আমি এ তো কতই কি জান্নাত গিয়া 67 বিলে হ আল্লাহ, আমি জান্নাত গিয়া খুশি।